বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি সহজ পাঠের মিতা চক্রবর্তী। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেই রেসিপিটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আজকে আবার একটা রান্নার নিয়ে তোমাদের সামনে আলাপচারিতা বা আড্ডা যাই বলে এলাম। পুজোর মরশুম খুব চলছে, ঘনঘটা প্রকৃতি আমাদের মধ্যে বেশ ভালোই আছে। বৃষ্টি একটু আধটু হলেও কিন্তু প্রকৃতি আমাদের সাথে ভালোই চলছে এবং তার সাথে দুর্গাপুজোর মরশুমও বেশ ভালোই। সবাই আশা করি খুব আনন্দ সহকারে দুর্গাপুজো কাটিয়েছে এবং সবাই খুব আনন্দেই ছিলে এবং ভালোই ছিলে এবং শরীরের দিক দিয়ে সবাই সুস্থ আছো। তারপরে এক একটা মরশুম তো আমাদের আসছেই, ভাইফোঁটা, কালী পুজো সব রকম চলছে। সেরকমই একটা আজকে রান্না তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। তোমরা কম বেশি সবাই পোলাও করে থাকো, আমি সেরকমই পোলাও করছি। তবে একটু যেহেতু বা উৎসব বাঙালির এখন চলছে সেই জন্য একটু ডিফারেন্স করছি। দুধ পোলাও তোমরা সবাই কম বেশি করে থাকো, তবুও একটু আমি এটা আলাদাভাবে একটু করার চেষ্টা করি। আমি সহজ পাঠ চ্যানেলে মিতা চক্রবর্তী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর কথা না বাড়িয়ে এবং আমি আমার রান্নার পর্বে ফিরছি, তোমরা দেখতে থাকো। আমি এখানে পোলাও করার জন্য বন্ধুরা গোবিন্দভোগ চাল নিয়েছি। তোমরা মনে করলে অন্য চাল বলতে বাসমতি চাল নিতে পারো। আমি এই চালটা আধ ঘন্টার উপর ভিজিয়ে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবং আর যেটুকু যেটা লাগবে গোবিন্দভোগ চাল এবং মূল ইনগ্রিডিয়েন্টস, তারপর কাজু কিশমিশ, আর লাগবে দুধ, আর কিছু গরম মশলা, আর মিষ্টি লাগবে। এই দিয়ে কিন্তু এই জিনিসটা বানাবো এবং খুব সহজ এবং সিম্পল, কারণ বিভিন্ন রকম কাজের মধ্য দিয়ে আমাদের যেতে হচ্ছে এবং বিভিন্ন পার্বণ অনুষ্ঠান এখান ওখান যেতে হয়, বিজয়া দশমী এটা সেটাতে লেগেই আছে। তার জন্যই সহজ উপায় কীভাবে ঘরোয়া পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ি পর্বে যেমন মানুষ করে সেরকমই করার চেষ্টা করছি এবং আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। শেষ অবধি দেখার অনুরোধ রইল। একটু বাদাম তেল দিয়েছি আমি এখানে, ঘি দিয়ে, তারপর উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। বন্ধুরা, আমার কড়াটা হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমি কাজু আর কিশমিশটা একটু ভালো করে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে তারপর সেগুলো একটুখানি হালকা ফ্রাই করে নেবো। এখানে বন্ধুরা আমি গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি, এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ। এবার আমি ওই চালটা একটুখানি হালকা করে ফ্রাই করে নেবো, খুবই সহজ।
জলটা ঝরিয়ে রেখে দিয়েছি, এর মধ্যে জল নেই। 300 গ্রামের মতন আমার এখানে গোবিন্দভোগ চাল আছে। যেমন চাল নিয়েছি সেই অনুযায়ী আমার জল আর দুধটা নেবো, তবে দুধের পরিমাণটা বেশি আর জলের পরিমাণটা কম, কারণ দুধ দিয়ে যেহেতু করব। হালকা করে এটা ফ্রাইটা করে নেবো। আমি চালটাকে আস্তে আস্তে ফ্রাই করে নিচ্ছি একদম লো ফ্লেমে, যেন চালগুলো না ভাঙে সেইভাবে কিন্তু আমাকে করতে হবে, যেন চালটা ভেঙে না যায়, চালগুলো গোটা গোটা থাকে এবং খুব আস্তে হালকা আঁচে এবং হালকাভাবে নাড়তে হবে। আমি যেভাবে নাড়ছি এইভাবে ঠিক নাড়তে হবে। মোটামুটি আমার ফ্রাই হয়ে এসছে, লালচে ভাব চলে এসছে। আমি বসিয়ে দিয়েছি। এবার যে পাত্রে আমি করব আর কি, ফ্রাই হয়ে গেছে সেগুলো সব আমি বসিয়ে দিয়েছি সেই পাত্রটা। এখানে 1 কাপের একটু বেশি জল নিয়েছি, জলটা ফোটানোর জন্য একটু দিয়েছি। আর এখানে দুধটা আমার ফোটানোই আছে, জাস্ট গরম করবো একটুখানি দেওয়ার মতন। 2.5 কাপের মতন দুধ দেবো। প্রথমে 1 কাপ দিয়েছি, 2 কাপ দিয়েছি, আরও হাফ কাপ দিলাম। এবার একটু জোরে স্টিমটা দেবো যাতে এটা ফুটে যায়। ফুটে যাওয়ার পর আমি তারপরে আমি চালটা দেবো। অল্প একটু দুধের মধ্যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, একটু মিষ্টি মিষ্টি এসে এবার মিছরি দিলাম। চামচের একটু বেশি আমি 1.5 চামচের মতো আমি মিছরি দিলাম। একটু একটু মিষ্টি মিষ্টি তো পোলাও, ভালো করে মিশিয়ে নিলাম নুনটা আর মিষ্টিটা। বন্ধুরা আমার চালটা সব দিয়ে দিয়েছি, শেষটা দেখালাম তোমাদের, কারণ দুধটা একদম গরম হয়ে গেছে। এবার এর উপর দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশি নাড়বো না বন্ধুরা, অনেকটাই নাড়া হয়ে গেছে। এটা যত কম নাড়া যায় ভালো, না চালগুলো ভেঙে যাবে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম, একটু গরম মশলা দিলাম সামান্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম।
দুধ পোলাও প্রায় হয়েই এসছে, এমন কিছু বেশি ইয়ে নয়, খাটনি নয়, খুব সিম্পলভাবেই। কেমন ঝরঝরে হয়েছে দেখতে পাচ্ছেন। ভাত একটাও ভাঙেনি, সব ভাত গোটা গোটা আছে। খুব আস্তে আস্তে মেশাতে হবে। গ্যাস অফ করে দিয়েছি বন্ধুরা। এবার উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিলাম। বন্ধুরা দেখলেন কিভাবে দুধ পোলাও করলাম স্পেশাল ডেতে। এরকম আপনারা একটা করে দিতেই পারেন, ঘরোয়া অনুষ্ঠান বা পুজো পার্বণ যাই বলুন না কেন, বাচ্চাদের কোনো অনুষ্ঠান পর্বে ঘরোয়া পার্টিতে এই ধরনের দুধ পোলাও খুব সিম্পল অথচ খেতে অসাধারণ হবে। এই ধরনের করা যেতেই পারে এবং করে খাওয়াতেও পারেন। জানি না কেমন কি লাগলো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। শেষ অবধি দেখার অনুরোধ রইল। দেখতেও খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খেতেও দারুণ হবে। দুধ পোলাও আমি এইভাবে কোনোদিন সেইভাবে করিনি, আমি যা করেছি অন্যভাবে করেছি, এই প্রথমবারই ট্রাই করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কোনো এপিসোডে দেখা হচ্ছে। আজকের মতন এইটুকুই। Thank you so much. আজকের মতন এইটুকুনি, আবার নেক্সট কোনো এপিসোডে তোমাদের সাথে আবার সাক্ষাৎ হচ্ছে। টাটা।